আনার লগে আলো কোনো অস্ত্র টস্ত্র লেনদেন নাই, অস্ত্র কত আনবো আর কোনো অস্ত্র লেনদেন নাই।
আচ্ছা, তাহলে আর্মি,
আর আনার লগে আলো জীবনে দুই কথা হইতো না। আনারা আনগো গ্রামে বিয়ে করছে, আনগো জামাই মরণের জন্য তাই আমু আজ যদি আনগো লগে দোষ করি তাহলে আর এটা মান সম্মান যাইব,
হ্যাঁ এটা জানি। আচ্ছা, তাহলে আপনি যে এই যে আর খারাপ এক মিনিট, এক মিনিট, আমার কথা শোনেন এক মিনিট।
মান সম্মান যাইব। আর কি একদিনের লাইনি ভাই যদি বিয়ে না করতাম আয়
এই বিয়া কেন রে? আপনি যে ওই যে অস্ত্র ব্যাপারে বললেন যে আর কাছে আপনার অস্ত্র আছে, এটার ব্যাপারে কিছু কর।
পূজা এ আমারে ফাঁসা বেলাই এ এখন করছে। আয় একটা অটো কিনে দিয়েছি গরিব মানুষ, ওই যে মানুষ
কে ফাঁসার লাগছে? কে ফাঁসার আপনাদের?
নাম কি, নাম কি, নাম কর না।
মানুষ কে? নাম কি?
জুয়েল ভাই এখন করার লাগছে।
হ্যাঁ,
আই
জুয়েল ভাই বাইক নাই।
ইয়া আর্মি সোর্স আর কি।
হে ভাই নাঙ্গলকোট নাকি লাকসাম
আচ্ছা, হে আপনার র্যাঙ্ক করার লাগে ভাষা বেল লাগেন।
এ আরে কয় আমি বলে কোন তো অস্ত্রের মামলা দিতাম না, কত দিমু ভাই হে এই কারণে। আরে ফাঁসা
তুই তো আমগর গেছস, তুই আমগর অস্ত্র দুই অস্ত্র মামলা দিবি।
আচ্ছা, গরুর ব্যাপারে।
গরুর ব্যাপারে গরু গা জনি ভাই আরে কইছে জামাই গরু গা আছে, গরু গা লই যাও। আই দে আয় আহর ভাই জামাই বাজি আর মান সম্মান আছে, আই নিতেন না, আর নিতেন না কন না।
হুম হুম
আর লাস্ট মুহূর্তে মাসুম কয় দে মাসুমের বাগিনা ওকে তুষার কাশুর তুষারে কয় গরু গা শালন ভাই গো ঘরে থইব।
আচ্ছা
তা শোনেন না, শালন ভাই গো ঘরে থইব তো হিনে যে চালাইছে আর তারা ওটা না আর লগে নিচে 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 আর এবারে মনে হয় কন মনন কয় দে হাতে ঘরে থুইছে তুই আর আয় আর হর বাচ্চা দিয়ে
তা তো ওরা তো না
আচ্ছা, যখন হুম
শোনেন না, আয় কই উয়ার বাচ্চা দিয়েছে আয় বের আরে আর ওর বাদ কম গেছি আর হরে বেঞ্জে গরু ইগা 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 হর দিন গরু ইগা জুল ভাই কয় ভাই ইগা বেশি দিই আয় ভাই আয় নিতে না জামাই আনারা যদি মানুষ দুকা রায় বা হার করে দি কিনারা যদি দিতে না মানুষ দুকা আনি মানারা নিলে আনারা বেশি লাগে যাই। ওই জামাল মেম্বার ওলা কাশুর জনির বাগিনে এ বেচছে, আমি আইলার অন এ বেশি বেশি।
হুম
আরে হুমর ভাইয়ের শালন ভাই আয় কত গরু নিছে কিলে কইলাম ভাই আয় গরু নিই না, গরু আনি না আর ভাই নিছে মানুষ দুকা ধরা দিছে আয় অন যাইয়া না আয় গরু চুরি করি না এগুলো আরে
হুম
না, এটা মিথ্যা কথা।
কইছে গরু চুরি করে
তুই হয়তো আল্লাহ নাই, হয়তো আল্লাহ নাই,
ওইসব বলা ছিল
না না আল্লাহ না তুই
তুই হয়তো মনারা
যাতে
হাতের লাগে তুই গরু বেচি,
হানি হানি দে, হানি দে।
গরু বেচো
তুই হাতে কইছে কোটি আলো চুরি আইবো।
ও মিয়া, এই
আচ্ছা আচ্ছা
তুই আলো তুই হাতে হাতে
তুমি এরে এরে না যোগ করি তুমি জিগিন সরাসরি কই তার এ আসিল কিন্তু পানি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে এখানে যখন আপনারা গরুর ব্যাপারে হয়তো গরু নয়তো টিয়ার ব্যাপারে কল দিছিলাম, আপনি যে আর্মির কথা করেন যে আর্মি ইনভলভ আছে, এটার ব্যাপারে কথা কন, এ কথা কিল্লা কইছেন?
তোর হানি কে আবার দিবি।
তাহলে আপনি অস্বীকার যান কিল্লে কথা কথা কিন্তু অস্বীকার যান কিল্লে?
তৌহিদ ভাই আই আর নগো মানুষে আরে হ্যাঁ সাইদি বুঝেনি কোন লাভ না নগর লগে কোন লেনদেন নাই আর
আনার কিল্লা আসাবো?
আচ্ছা কারো
লগে আয় আর নগো জামাই আনেরা জামাই আই যদি এনে 500 শোনেন 500 টাকা স্টাম্প দিতাম কোনদিন আনগলো তুই শব্দ করলে জামাই জামাই হিসেবে জামাই তা যদি তুই শব্দ করে আনেরা আর মারিবে আই এ নাম হতো আর ধরে মারি মারিয়ে
তাহলে আনার ইসে লাগছেন কিল্লে? এখানে আপনার ইসে লাগছেন কিল্লে? আচ্ছা, আমরা আচ্ছা, আনার এই আনার ইসে লাগছেন কিল্লে? এ মিয়া, আপনার ইসে লাগছেন কিল্লে? আর মামুন যোগ এন্টি আঙ্গো এন্টি গ্রুপে কি আপনারা টিয়া হইছে দিছেন আর উড়াইবার ব্যাপারে?
আই হাতে লগে কত কোনে হাতের আরো আরো হুমকি দিয়ে বান্ধব আনেরা বাঁচাবে লাস্ট মিতে হাতের মারলে আনেরা বাঁচাবে না,
ও আচ্ছা,
আচ্ছা ওই যে ইয়ে করো।
আনেরা বাঁচাবে না।
এই যে আপনাদের টুকটাক আমার নামে মিথ্যা কথা কইছেন, ঠিক আছে, যে আপনার অস্ত্র অস্ত্র কি আর কাছে দিছেন, এরকম কোনো দিছেন নাকি কিছু?
আমি ভাই এরকম কিছুদিন আর দ্বিতীয়ত আমি আলিয়ারা কারোর সাথে যদি আমি বেয়াদবি করে থাকি আমার বিচার হবে। আমি আলিয়ারা গ্রামে বিয়ে করছি, আলিয়ার গ্রামে আমার মান সম্মান যাই বেলে করি না।
হ্যাঁ,
তবে আপনারা আনাগুলো কোনো কাইয়া নাই আনেরা আর এই অন যে অরস্তরি করাইছেন এটা হইছে আনগো জামাই হিসাবে আনে অসম্মানিত করছে।
এটা তো আনে ভুলে গেলেন, আনে তাহলে আনে লোক লগিলে আইছেন, আনে জুলবেলা কথা কই আনে সিঙ্গেল আইছেন, কথা কই বেলা লাগিল লোক লগিলে আইছেন, আর লগত দুই তিনজন আছিল ভাই এখন যাইছে।
আমি লোক লাইন আমি সিএনজি ড্রাইভার লইয়া, হ্যাঁ সিএনজি ড্রাইভার লইয়া, সিএনজি ড্রাইভার লইয়া। আর এই ভিডিওটা দেন না স্যার, অনেক আছে
আচ্ছা, আর হচ্ছে গিয়ে মনে করেন যে তাহলে জুলমির কাছে অনেক কথা কই সিঙ্গেল আনে অস্ত্র আর কাছে আছে, আনে কোরআন মাথায় লোক দিতে পারবেন, এই কথা কিলে কইছেন আনে কোন কিলে কইছেন এই কথা?
তুমি এটা কইছো
এই কথা কইছে কিলে কইছেন, কিলে কইছেন আপনি?
জুয়েল তো হাতে হাতে সেনাবাহিনী না,
সেনাবাহিনী ঠিক আছে, এই একজন সেনাবাহিনী ইনফর্মার ঠিক আছে, তো কিলে কইছেন এই কথা?
এটা আনে তো জানে না আনার লগে কি সম্পর্ক আনে মানে সাথে দেখছি
এটা জানি আনার সম্পর্ক ভালো আছে, আনার লগে ঠিক কিনা, আনার মধ্যখান দিয়ে আল্লাহকে যা ঝামেলা করছেন এরপরে।
আচ্ছা যা ঝামেলা করছি এটা শেষ আনার লগে আর নসিবে যত আছে কোনো অন্যায় করি না, আর নসিবে এটা আছে আল্লাহ বিচার।
হ্যাঁ এরপরে আপনি তো আরেক কথা বলেন রেকর্ডিং এ স্যার ও আরেক কইছে যে কি আপনি সেনাবাহিনীর লিস্ট থেকে নাম কাটি দিব, এটা 20 দল লাগবে, কিন্তু হে খাইতো না, এটা সেনাবাহিনী সোর্সে খাইবো, সোর্সে যদি ইয়া খায় তাহলে আর্মির নাম খারাপ হয়ে যাবে।
দেখছেন না কোন আসে না
রেকর্ডিং অন হোনা মুয়াই এ রেকর্ডিং কার কাছে? একটা কাছে আছে রেকর্ডিং এটা? আচ্ছা, কার রেকর্ডিং আর মোবাইল আছে আমি হোনাই এর। ওকে, আর যদি মেম্বার যদি মারা গেছে সেদিন না স্পটে ঘুরে ঘুরে করছেন কিল্লাই?
হ্যাঁ নগর লগে কান্দতে কাকা কাকা এগুলো বিলে যাইয়েরা বিলে যাইয়েরা কথা তারা বেগুন হিনে খায় রেছে কথা কইছে না ডরে আনগুলো চলিয়েছে কেন অনেকগুলো চলিয়েছে চলিয়ে
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনি তো এটাও কইছেন যে এখানে আর্মি ইনভলভ আছে ভাই, আমরা রেকর্ডিং আছে, আর রেকর্ডিং কোন করবো আমরা আর কথা আর্মি ইনভলভ আছে কইছেন।
না এটা আমি জানি না ভাই, আমি এদিক কোন প্রকারে জানি
তোরা সুন্দরভাবে কথা ক।
আর আর গরু যে আনে সারেজকে গরু লই গেছেন, লই যাবার হরে এক
এটা কথা
আনছি তো
মিনিট লই যাবার হরে আপনি যখন আমি কল দিছি ভাই গরু কিচ্ছেন গরু দিতেন গরু না গৃহস্থ বুঝে দিতে হইব, আনে উল্টা হুমার করে হুমার কই হুমার ধমক দিছে যে কি আপনার নে গরুর টিয়া চাইবি উল্টা তোরে আর্মিতে হরেনি গরু, এই কথা কইছিনি তোরে?
তো তো হ্যাঁ, গরুর টিয়া বেশি, গরুর টিয়া দিই আমগো লগে খেলবে তে।
কইছিলি নি কথা? আচ্ছা ঠিক আছে। তারপর আমি যখন আপনারা গরুর টিয়ার ব্যাপারে কল দিছি, আপনারা কইছেন যে কিয়া এখানে জুয়েল ভাই এসে আর্মি ইনভলভ আছে, এত করে এত করে ভাষা দিছি, এখন আপনি এর কথা কইলে আপনার সমস্যা হইব।
না, এইসব কথা না কইছি যে তৈত ভাই
আপনি আপনি আপনি
ও আমার কাছে রেকর্ডিং আছে, বাঞ্চ তুই উল্টো পাল্টা কথা কইছ।
আজ তৈত ভাই কইছি তৈত ভাই আনার লগে আনার ভাই সম্পর্ক আনার ভাই দেখছি আনার ভাই
তাহলে আপনি এনে আর্মির নাম কালারিং করছে, আর্মির এখানে ইনভলভ করছেন, মানে আর্মির নাম বেশি ভোট টাকা কাছে আপনি আমার কাছে পর্যন্ত জানতে চাইছেন যে আমরা টাকা দিলে এই আর আর্মি লিস্টের নাম কাটি দিবেন। এ রেকর্ডিং শুনেছিলাম নি? শুনছি এই রেকর্ডিং শুনেছিলাম না? রেকর্ডিং আছে না?
এদিকে কি আমি আসা এই একবার টান দিছিস তুই।
রেকর্ডিং আছে না? তাই কি লাগলেন
আচ্ছা
রে ভাই
এখন? আচ্ছা, আনে লাগার কোন কোন আছে এখানে? আর উঠে বেলায় আর কোন কোন আছে?
খালি সিএনজি ড্রাইভার
তো এই দেখ মিনিট অপেক্ষা করো,
আর কোন
আরে খান খান।
গরু বসি টিয়া কি আনে নিছেন না তুই নিছেন?
তুষারে নে ন এ আগুন রাখছি রাই হর ওটা কেন ঠিক আছে কি না কোন লাগলে এই ফারুক কাকারে কইছি কাকা তারা তো দোনো পক্ষে গানজাম করে অন্টি আগুন আই আনে রায় দেন
গরু কোনে নিছেন? তো তোমার আল্লাহ থেকে টিয়া দরকার কেন নাই? কাঁচা কথা দিয়ে যাচ্ছে রে। আচ্ছা ফারুক কাকা টারুক কাকা বাদ দাও, টিয়া নিছে কোন এটা কম মূল কথা।
আনে তো রায় দেন
তোমার হেডা মানা করি তুমি টাকা দিচ্ছ তোমার ইন।
টিয়া কার কাছে? আপনার কাছে নেই? আচ্ছা এই জামাই টিয়া কার কাছে?
হ্যাঁ আর কাছে
আনের কাছে টিয়ার কাছে। তাহলে আনে কইলেন যে জুলবে সব নিচে হিটে হিটে।
না না হুদা এসব ধরনের কথা কই না ভাইয়া।
আচ্ছা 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 আচ্ছা।
আবারে ফারুক কাকারে কইছি কাকা টেগুনা নে রায় দেন, কত তুমি টিয়া কারো কারো দিও না।
ও আর লাগ এই যে আনে যে টুকটাক আমার নামে মিথ্যা কথা কইছেন, ঠিক আছে, যে আন্নের অস্ত্র কি আর কাছে দিছেন, এরকম কোনো দিছেন নাকি কিছু?
আমি ভাই এরকম কিছুদিন। আর দ্বিতীয়ত আমি আলিয়ারা কারোর সাথে যদি আমি বেয়াদবি করে থাকি আমার বিচার হবে। আমি আলিয়ারা কারণে বিয়ে করছি, আলিয়ার কারণে আমার মান সম্মান যাই বেলে করি না।
হ্যাঁ
তবে আপনারা আনাগুলো কোনো কাইয়া নাই, আনারা আর এই যে অরস্তারি করাইছেন এটা হচ্ছে আনাকে জামাই হিসাবে আমি অসম্মানই করছেন।
এটা তো আনে ভুলে কেন? আনে তাহলে আনে লোক লগিলে আইছেন, আনে জুলবেলা কথা কই আনে সিঙ্গেল আইছেন, কথা কই বেলা লোক লগিলে আইছেন, আর লগত দুই তিনজন আছিল ভাই এখন তাইছে।
আমি লোক লাইন আমি সিএনজি ড্রাইভার লই আইছি। হ্যাঁ সিএনজি ড্রাইভার লই আইছি, সিএনজি ড্রাইভার লই আইছি। এই ভিডিওটা দেন না স্যার,
আচ্ছা আর হচ্ছে গিয়ে মনে করেন যে তাহলে জুলমির কাছে আনে কথা কই সিঙ্গেল আনে অস্ত্র কাছে আছে, আনে কোরআন মাথায় লোক দিবেন, এই কথা কিলে কইছেন আনে কোন কিলে কইছেন এই কথা?
তুমি এটা কইছো
এই কথা কইছে কিলে কইছেন, কিলে কইছেন আপনি?
না জুল তো হাতে হাতে সেনাবাহিনী না,
সেনাবাহিনী ঠিক আছে, হে একজন সেনাবাহিনী ইনফর্মার ঠিক আছে, তো কিলে কইছেন এই কথা?
এটা আনে তো জানে না আনার লগে কি সম্পর্ক আনে মানে সাথে দেখছি বরাবর ভাই।
এটা জানি আনার সম্পর্ক ভালো আছে, আনার লগে ঠিক আনে মধ্যখান দিয়ে আল্লাহকে যা ঝামেলা করছেন এরপরে।
আচ্ছা যা ঝামেলা করছি এটা শেষ আনার লগে আর নসিবে যত আছে কোনো অন্যায় করি না, আর নসিবে এটা আছে আল্লাহ বিচার
হ্যাঁ এরপরে আপনি তো আরেক কথা বলেন রেকর্ডিং স্যার ও আরেক কইছে যে কি আপনি সেনাবাহিনীর লিস্ট থেকে নাম কাটি দিব, এটা বিশুদ্ধ লাগবে, কিন্তু হে খাইতো না, এটা সেনাবাহিনী সোর্সে খাইবো, সোর্সে যদি ইয়া খায় তাহলে আর্মির নাম খারাপ হয়ে যাবে।
দেখছেন না কোন আসেন আপনার নাম।
রেকর্ডিং অন্য শোনা মুয়াই এ রেকর্ডিং কার কাছে? একটা কাছে আছে রেকর্ডিং এটা? আচ্ছা কার রেকর্ডিং আর মোবাইল আছে আমি শোনাই এর। ওকে।